নু ডিজিটাল নু একটা আপাদের একটা ভাইয়াদের ব্যবসা করতে একটা দোকান সাজাতে যা যা লাগে সবই পাবেন সামিয়া ফ্যাশন।
ওরে ভাই ভাই,
ভাই এগুলা সব গরমের আরাম কটন Three piece.
আর এইগুলো ভাই?
এগুলা ভাই জান্নাত কটন অল ওভার আরি Three piece করে কালার আছে। এই যে দেখেন নু ডিজিটাল ভাইরাল একটা ডিজাইন, মাত্র ছয় পিস Three piece নিয়ে ব্যবসা করার সুযোগ।
হুম, ওরে ভাই, মাপ, হ্যাঁ হ্যাঁ নিতে পারো ভাই, কালেকশন দেখেন সব।
সানটেক জয়পুরি আপনি চাইলে একটাও নিতে পারবেন। কালেকশন দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনি একটা করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারো ভাই, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ যাবে।
এই দেন যারা সিল্ক একটা করে আপনি একটা একটা করে নিতে পারবেন। আর Pakistani quality Malhar luxury lawn, Karizma Swiss lawn, এদের হলো বিশটা ডিজাইন আছে, একটা একটা করে নিব নিব।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ।
এটা হলো আপনার পাকিস্তানি জয়াসিগো ব্র্যান্ড।
আর এই যে এইগুলো কি ভাই? এগুলো
এগুলো ভাই পাকিস্তানি ব্র্যান্ডের, দেশি ব্র্যান্ডের অনেক কালেকশন আছে, যারা কাস্টমারের পেটি ভেঙে ভেঙে নিব।
হুম, ভেঙে কেন বাবা?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আইসা দাম যাচাই করে তারপর আমার থেকে প্রোডাক্ট নেবেন।
দশ হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ।
সানটেক্স কালামকারী, এই যে দেখেন মাত্র পাঁচশো। এটা হলো কালামকারী, এটা হলো প্যাটেল জয়পুরি, প্যাটেল বিবেক সুপার সিকোয়েন্স ছয়শো বিশ টাকা।
হুম, কালামকারী। হুম, ওরে ভাই, এই যে দেখেন,
এই যে হলো তসর ফোর পিস, রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার মাস্টার কপি, কিন্তু এটার কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো।
এই যে অনেকে কিন্তু মাশাআল্লাহ কালেকশন দেখেন সব,
এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি Malhar, মাত্র কালেকশন দেখেন মাল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর। এই যে দেখেন, হ্যাঁ আমার দোকানে এই যে দেখেন জমজম সুইস লোন অফার।
যেমনি চাইবে সামনে দিতে পারবে। হ্যাঁ ভাই, ওরে ওরে ড্রেস রে ভাই।
এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, মা দোকানে আইবো দেখে দেখে নিবো ভাই। আমার দোকানটা একটু ঘুরে দেখা দেন না ভাই।
তো ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু শোরুমে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। আপনারা একই শোরুমে আসলে দেখেন,
বিবেক সুপার সিকোয়েন্স মাত্র, এই যে দেখেন মাত্র। যারা আসবেন দোকান ভাই একটু ক্যামেরাটা সামনে আনেন না, একটু দেখে দেন কাজের ফিনিশিং কোয়ালিটি দেখা দেন না। মার্শাল ব্যান্ডে ওন্না কাটওয়ার্ক বোরিং করা মাত্র দুইটু ভাই, গলাটা দেখেন দেন না ভাই, দেখেন না কত সুন্দর ভাই, একেবারে এক্সক্লুসিভ।
একবার দেখেন।
দেখেন বিবেক রেলেসা মাত্র ডিজাইন দেখেন ভাই, সেলরে কাজ করা, সেলরটা দেখছেন একদম চিকেন কারি কাজ করা, দেখতে সিম্পল কিন্তু একটু কাপড় গর্জিয়াস।
হুম, এই যে দেখেন, হুম হুম, ওরে ভাই,
ওন্নাটা দেখেন কাটওয়ার্ক করা, এই যে একটু ভাই দেখেন এই ধরনের ওন্না আপনার ভিডিওতে কেউ দেখেন না।
হুম, পাঁচ সাত নেওয়ার জন্য দেখেন এক পিস নেবো ভাই,
কয় কালার ভাই? চার কালার না? এই বিশ পিসের থেকে উনিশ পিস আমারে দিয়ে যাবে, এক পিস কাস্টমার নিয়ে যাবে। এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান, যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন।
নিয়ে যাবো। তো ভিউয়ার্স দেখেন এদিকে বাটিক, আরে ভাই চলে আসেন, দেখেন এই দেখেন।
দেখেন কি পরিমাণ বাটিক, এটা হলো আরি বাটিক। হ্যাঁ বাটিকও যদি নিতে চান সব ধরনের, এই দোকানটা দেন কত বড় দোকান, সম্পূর্ণ বাটিক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই কিনে দাঁড়িয়ে আছেন ভাই এগুলো ভাই?
ভাই এগুলা সব গরমের আরাম কটন Three piece, এগুলা ভাই জান্নাত কটন অল ওভার আরি Three piece.
আর এগুলো ভাই অল ওভার আরি Three piece ভাই।
হ্যাঁ ভাই আরেকটা কথা কয়ে দেই, ইসলামপুর সামিয়া ফ্যাশনে কোরবানিদের ধামাকা অফার থাকবো, মাত্র ছয় পিস, ছয় ডিজাইনের ছয় আইটেমে Three piece নিয়ে ব্যবসা করার সুযোগ, মাত্র ছয় পিস Three piece নিয়ে ব্যবসা করার সুযোগ, মাত্র ছয় পিস।
কি ভাই? হুম, মাত্র ছয় পিস ভাই, মাত্র ছয় পিস নে ভাই।
এই যে দেখেন, এই দেখেন এখানে চারটা করে পেডি আছে না, এটি সানটেক জয়পুরি, আপনি চাইলে একটাও নিতে পারবেন।
এই এইখান থেকে, হ্যাঁ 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 নিতে পারো ভাই, হ্যাঁ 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 নিতে পারো ভাই, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ যাবে।
এই যে দেখেন দশটা করে পেডি না, আপনি একটা করে নিতে পারবেন। এই দেন যারা সিল্ক একটা করে আপনি একটা একটা করে নিতে পারবেন। আপনার ভিউয়ার্স আমার দোকানে আইয়া একটা একটা করে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওরে ভাই, ভাই এই যে এগুলো কি ভাই এগুলো এগুলো হ্যাঁ, আর এই যে এইগুলো কি ভাই এগুলো?
এই দেন কারিজমা সুইস লোন, এদের হলো বিশটা ডিজাইন আছে, একটা একটা করে নিব নিব। এই যে দেন জান্নাত কটনের অভাব নাকি পেডি পেডি। এই এই পেটি পেটি ভেঙে নিব। এটা হলো আপনার পাকিস্তানি জয়াসিগো ব্র্যান্ড। এগুলো ভাই পাকিস্তানি ব্র্যান্ডের, দেশি ব্র্যান্ডের অনেক কালেকশন আছে, যারা আসবো এসে দেখে নেবে।
আচ্ছা, রাঙ্গুল সুইচ ভাইরাল ড্রেস ভাই এগুলো ভাই,
এই যে রাঙ্গুলি সুইচ দেন, এই একটা একটা করে নিব। ভাইরাল এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস, পেটি ভেঙে ভেঙে একটা একটা করে নিব।
পার্টি ড্রেস। আচ্ছা ওকে, হ্যাঁ নিবো, হ্যাঁ ভাই, হ্যাঁ এটা করে নেবো, হ্যাঁ হুম
এই দেন দিল্লি বুটিক্স, একটা একটা করে নিব। হ্যাঁ, এই যে দেখেন, এই পেটির থেকে খুলে খুলে একটা একটা করে নিব। এই যে দেখেন ভাই, এগুলো সব কোয়ালিটি ফুল থ্রি পিস, যা মন চায় কাস্টমারের পেটি ভেঙে ভেঙে নিব।
আচ্ছা হুম ভেঙে নেবো, হ্যাঁ ভাই।
মাত্র কোরবানিতে ধামাকা অফার, মাত্র ছয় ডিজাইনে দিয়ে ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
আচ্ছা, যারা ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে একটু ভালো কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের প্রথম চয়েস সামিয়া ফ্যাশন।
সামিয়া ফ্যাশন ইসলামপুর মানে সামিয়া ফ্যাশন, বাটিক হইতে এভরিথিং হইতে সব ধরনের থ্রি পিস পাবেন।
আচ্ছা, আর আপনারা একই শপে আসলে ভাই বাটিক থেকে শুরু করে এভরিথিং আপনারা মানে পঞ্চাশ আইটেমের পঞ্চাশ ধরনের থ্রি পিস নিতে পারবেন সামিয়া ফ্যাশন আসলে ভাই।
আমার দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা লোন টোন এভরিথিং যা চান সব আইটেম পাইবেন।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো যে রাং পাসান ওন্না কাটট করা, এই যে ফেরদৌস সেলারে কাজ করা, দেন র্যাক ভর্তি ভর্তি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওরে ভাই,
আইয়ে দেন, এই যে ফাইন কটন একটা একটা করে নিবেন। এই যে দেখেন তাওয়াকাল ব্র্যান্ডের, নাইরা তাওয়াকাল ব্র্যান্ডের একটা একটা করে আইসা একটা একটা করে।
আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা মার্কেটে গরমে দেশে ঘোরাঘুরি লাগবে নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এগুলো আপনার সানটেক্স প্যাটেল সাড়ে পাঁচ হাত ওন্না, market challenging price.
হ্যাঁ, market challenge price,
আইসা দাম যাচাই করে তারপর আমার থেকে প্রোডাক্ট নেবেন।
দশ শোরুমে বাটি কি দাম শুনে সেটা বাইরে দাম দেবেন।
আপনারা ইসলামপুর যাচাই করে আইসা আমার দোকান থেকে কিনবেন।
আর
মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
চলেন অবশ্যই সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই ভাই।
ভাই, আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তারপরে যারা না চিনবো ইসলামপুরে এই দুইটা নাম্বারে ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা
যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশটটা আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিবেন, আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হুম, আর আমার মতো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইনে থ্রি পিস জগতের সামিয়া ফ্যাশন, ঠিক আছে, ইসলামপুর আছে ভাই, কালেকশন দেখেন ভাই।
সামিয়া ফ্যাশন ইসলামপুর। ভাই, এগুলো হলো সানটেক্স কালামকারী, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
হ্যাঁ ওকে, হুম
আমার দোকানে কি কি আইটেম পাওয়া যায় ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, নতুন ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন, সম্পূর্ণ একদম শেষ পর্যন্ত দেখবেন, দেখা শেষ হইব একটা করে শেয়ার দিয়ে দিবেন, জানাই দিবেন।
হুম সম্পূর্ণ রাখবেন ভিডিওটি, আপনার মতামত কমেন্ট হিসেবে জানা যাবেন ভাই। ওকে ওকে, হুম আচ্ছা ওকে,
এই যে দেখেন, এগুলো হলো সানটেক্স কালামকারী, মাত্র পাঁচশো সত্তর টাকা করে। যদি সুতি কাপড় কিনতে চান একমাত্র সানটেক্স সামিয়া ফ্যাশন আসবেন।
আচ্ছা অনেকে বলে ভাই দাম বেশি দাম বেশি, ভাই কোয়ালিটি দেখতে হবে কিন্তু ভাই।
ভালো জিনিস দশ বিশ টাকা বেশি হইব, আপনার মার্কেট যাচাই করবেন, আমি তো দাম বললে দিতেছি, যাচাই করবেন।
হ্যাঁ ওকে, হুম ওকে, মাশাআল্লাহ,
এই যে সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো সত্তর টাকা করে। এটি প্রত্যেকটারই চারটে করে কালার আছে। আমাকে চাইলে সেট সেট নিতে পারবেন, ভেঙে ভেঙে নিতে পারবেন। ছয় ডিজাইনে এই কোরবানির ধামাকা অফার, মাত্র ছয় পিস থ্রি পিস।
ওকে মাশাআল্লাহ, পাঁচশো সত্তর টাকা করে।
এই যে দেখেন, মাত্র পাঁচশো সত্তর টাকা করে, চারটে করে কালার আছে।
হ্যাঁ হুম, ওরে ভাই দেখেন, হুম
যারা দোকান আসবেন দেখে নেবেন। এই যে দেখেন, গরমের জন্য একদম বেস্ট বেস্ট কালেকশন, সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো সত্তর, আড়াই গজ সালোয়ার, ওড়না, পাঁচ হাত বডি ফ্রি সাইজ আমার দোকানে কাপড়।
পাঁচশো সত্তর টাকা, হ্যাঁ ওকে
এই যে দেখেন, মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা, হ্যাঁ ভাই,
আমার দোকানে থ্রি পিস মানে অল ওভার সবার জন্য উন্মুক্ত, একদম আসবেন মন ভরে কেনাকাটা করে ব্যবসা শুরু করবেন, মাত্র পাঁচশো সত্তর।
ওকে পাঁচশো সত্তর টাকা, হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ, এখন দেখো ভাই, এটা হলো কালামকারী, এটা হলো প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর।
হুম কালামকারি। হুম
এটা ভাই পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
হুম
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
পাঁচশো সত্তর টাকা করে।
এটিরও চারটা করে কালার আছে।
ওকে।
এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতাছি, একটু কষ্ট করে এই ভিডিও হারাই গেলে কলম পাইবেন না, সবাই শেয়ার দিবেন, শেয়ার দিবেন।
হুম মাশাআল্লাহ। হুম হুম ওকে।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
হুম
এটি চারটে করে কালার আছে। যারা আসতে চান দোকানে এসে পড়বেন। আমাদের দোকান এখন থেকে ঈদ পর্যন্ত আগামী শুক্রবার থেকে প্রতিদিন খোলা থাকবো, প্রতিদিন খোলা থাকবো।
প্রতিদিন হ্যাঁ ভাই?
এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর।
মাশাআল্লাহ।
এটা হলো প্যাটেল জয়পুরি।
ওকে। হুম
একটা আপাদের একটা ভাইয়াদের ব্যবসা করতে একটা দোকান সাজাতে যা যা লাগে সবই পাবেন সামিয়া ফ্যাশনে।
ইনশাল্লাহ।
বাটিক হইতে এভরিথিং সব পাইবেন মাত্র পাঁচশো সত্তর টাকা।
ওকে। হুম
এই যে দেখেন প্যাটেল জয়পুরি মাত্র পাঁচশো সত্তর টাকা। দেখেন ডিজাইন গুলা দেখেন, এটি প্রিন্টের সেলার, মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড় কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবেন।
ওরে ভাই দেখেন। হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা প্যাটেল জয়পুরি।
হুম
এখন দেখুন ভাই new digital, new digital lawn three piece collection মাত্র ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ। ছয়শো বিশ টাকা করে।
এটি সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
হুম
এই যে দেখেন নিউ ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা করে।
হুম ছয়শো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা।
এই যে এই যে দেখেন ডিজাইন মাত্র ছয়শো বিশ টাকা করে নিউ ডিজিটাল।
ওরে ভাই
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, অনেক আপারা আছে, অনেক ভাইয়েরা আছে যে চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন, মাত্র ছয়শো বিশ।
মাশাআল্লাহ। আচ্ছা।
আমি দাম বইলা দিতেছি, অনেকে বলবেন ভাই দাম বলেন কি কারণে, এখন দাম বইলা দে ভাই কাস্টমার হাজার হাজার থাকে, কয়জনটা আপনার দাম বলুন ফোনে। দেখেন এই যে মাত্র পাঁচশো সত্তর টাকা।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন ছয়শো বিশ টাকা। এই যে হলো তসর ফোর পিস, তসর ফোর পিস না হলে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওরে ভাই তসর।
বাংলাদেশের ভিতরে এক নাম্বার তসর, সফট একদম সিল্ক।
ওকে। হুম ওরে ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, নাহলে একশোটা ডিজাইন আছে, দোকানে আসলে দেখতে পারবেন।
হুম কালেকশন দেখেন সব।
কালেকশন দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা তসর ফোর পিস, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা তসর ফোর পিস, অনেক ডিজাইন আছে।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হুম ওরে ভাই।
এই যে দেখেন তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম মাশাআল্লাহ।
এখন দেখো ভাই রাঙ্গুলি বি প্লাস, রাঙ্গুলি বি প্লাস তিন গজ জামার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম এই যে দেখেন রাঙ্গলি। হ্যাঁ ভাই।
হয় এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমি স্যাম্পল দেখাই দিতেছি, যারা দোকানে আসবেন আইসা দেখে নেবেন।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস।
হ্যাঁ ভাই। মাশাআল্লাহ।
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ।
হুম কাপড় দেখছেন, কাপড় দেখেন।
প্রিন্ট দেখেন একদম পিওর কটন, এই গরমের ভিতরে সবচাইতে পিওর কটন থ্রি পিস একমাত্র সামিয়া ফ্যাশন।
হুম হুম
ইসলামপুরের ভিতর বেস্ট কোয়ালিটি কাপড় পাবেন সামিয়া ফ্যাশনে, একদম কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন রাঙ্গুলি সুইচ বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন রাঙ্গুলি সুইচ বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে।
ভাই এখন দেখুন পাকিস্তানি Malhar, কিন্তু ভাই এটা অরিজিনাল পাকিস্তানি না, এটা হলো মাস্টার কপি, কিন্তু এটার কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো।
পাকিস্তানি Malhar. হ্যাঁ আচ্ছা। এই যে অনেকে কিন্তু আসলে ভাই যে ধোকা ধোকা দেয়, বুঝছেন, ধোকা মাখা হবে না ভাই।
এগুলো আপনারা খুচরা দোকানে কিনতে গেলে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, এটি হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
এই র্যাকটা দেখেন, এটি সব স্যাম্পল, পেডি পেডি আছে, আইলে একটা একটা করে নিতে পারবেন ভাই।
ইচ্ছা মতো দেখে নিতে পারবে নাকি ভাই?
মাত্র হ্যাঁ ডিজাইন দেখেন ভাই, কালার দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি Malhar, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম মাশাআল্লাহ। হুম আটশো পঞ্চাশ টাকা হ্যাঁ ভাই,
এটি যদি আমরা অরিজিনালও বলি, কাপড় ধরলে বুঝবে যে অরিজিনালি এরকম।
এরকম ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম ওকে দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন।
এটি ভাই একশোটার উপরে ডিজাইন আছে, এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা Malhar.
হুম
এই যে দেখেন কালেকশন দেখেন Malhar, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
কালেকশন দেখেন সব। হুম আটশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন অনেক কালার আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি অল্প অল্প।
হুম হুম
এই ধরনের কালেকশন আমাদের দোকানে পাওয়া যায় ভাই। দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স একদম অন্য বডি কাজ করা, মাত্র আটশো সত্তর টাকা কাজ করা ভাই, একদম দেখেন রাজকীয় কাজ।
দিল্লি বুটিক্স কাজ করা নাকি ভাই? এগুলো কাজ করা এগুলো। হুম ওকে।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর টাকা করে, আটশো সত্তর টাকা, খুবই চমৎকার ডিজাইন।
হুম আটশো সত্তর টাকা করে এগুলো। হ্যাঁ হুম
এই যে দেখেন মাত্র আটশো সত্তর টাকা একদম।
কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এটি ভাই প্রত্যেকটা চারটা করে কালার আছে, যারা দোকানে আইবেন দোকানে দেখে দেখে নিবেন, যারা বাটিক নিতে চান আইসা পড়বেন।
হুম কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, ওরে কোয়ালিটি রে।
এই যে দেখেন মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স অন্য বডি কাজ করা ভাই।
হুম
এখন দেখামু Pakistani quality Malhar luxury lawn.
আচ্ছা।
দেখেন ডিজাইন দেখেন ভাই, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এটি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা করে।
হুম নশো টাকা করে।
এটি Malhar লাক্সারি লোন, এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
ওরে Malhar দেখেন।
দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
হুম
একটু দেখাই দে ভাই, এই যে দেখেন এটি সব Malhar লাক্সারি লোন, রেক ভর্তি ভর্তি আছে।
হুম
আসিয়া কাস্টমার একটা একটা করে দেখে দেখে নিব ভাই।
দেখে দেখে নিব হ্যাঁ ভাই।
হ্যাঁ, সামিয়া ফ্যাশন মানে কাস্টমারের দোকান।
আচ্ছা, যেমনে চাবি সামনে দিতে পারবে হ্যাঁ ভাই।
এই যে দেখেন, হ্যাঁ আমার দোকানে একদম যেমনে মন চায় শুধু বাটিক বাদে সব ভেঙে ভেঙে নিবেন, মাত্র নয়শো টাকা Malhar লাক্সারি লোন।
ওকে। হুম
এই যে দেখেন কালার দেখেন ভাই, সব নতুন নতুন, এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন।
মাশাআল্লাহ।
সামিয়া ফ্যাশন মানে ইউনিক ইউনিক কালেকশন, মাত্র আটশো নয়শো টাকা হোলসেল প্রাইস।
ওকে।
এই যে Malhar লাক্সারি লোন ভাই, ডিজাইন দেখেন মাত্র নয়শো টাকা করে।
হুম নশো টাকা করে।
কালার দেখলে আপুর একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। এখন দেখুন ভাই বাংলাদেশের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সামিয়া ফ্যাশনই।
হুম হুম ওরে ভাই নশো টাকা করে হ্যাঁ ভাই।
এই যে দেখেন জমজম সুইস লোন অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে। ডিজাইন দেখেন ভাই, কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেকে আবার জমজম ছয়শো টাকা করে বলে বিক্রি করে, তা আমি বলবো ওই ধরনের জমজম না নিয়ে আমি মনে করবো একটা lawn three piece, Jaipur three piece পরা ভালো। এই যে দেখেন মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
এই জমজমের ভাই নাহলে দুইশোটা ডিজাইন আছে, দুইশো।
দুশো দেখেন।
যারা আইবেন দোকানে দেখে নেবেন, মাত্র নয়শো টাকা অফার প্রাইস।
হুম
এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা করে ভাই জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন।
ওরে ভাই। হুম নশো টাকা করে মাত্র। হ্যাঁ। হুম
এই যে দেখেন কালার দেখলে মন শান্তি, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন।
এই যে দেখেন মন। হুম
এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন।
ওরে ড্রেস রে ভাই, নশো টাকা।
বাবু
হুম দেখেন কোয়ালিটি দেখেন,
এই যে ওই ফ্যানটা এই যে দেখেন, এটা হলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন, এক নাম্বার ফাইন কটন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ফাইন কটন না, নয়শো পঞ্চাশ টাকা।
এটা সেলোয়ার যে কাপড় ভাই, এই সেলোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবেন। আর ওনা তিন হাত বহর, এই যে দেখেন বিশাল বড় ওনা, এত বড় ওনা ইসলামপুরে কেউ দেখাইতে পারবো না এত বড় ওন্নায় যে আমি যে চিল্লা চিল্লা কইতাছি, এত বড় ওন্না কেউ দেখাইতে পারবো না।
ভাই মাশাআল্লাহ। একবার দেখেন এত বড় ওন্না দেখেন,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল ফাইন কটন।
ওরে ভাই
অরিজিনাল ফাইন কটন। অনেক ডিজাইন আছে ফাইন কটনের, যারা দোকানে আইবো দেখে দেখে নিবো ভাই। আমার দোকানটা একটু ঘুরে দেখে দেন না ভাই।
ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু শোরুমে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। আপনারা একই শোরুমে আসলে দেখেন একদম সামিয়া ফ্যাশনটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়। দেখেন এদিকে ওদিকে সব খালি
সব দিকে কালেকশন অভাব নাই। এই যে দেখেন ফাইন কটন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই গরমের জন্য বাটিক নিতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন আয়া পড়েন। এই যে দেখেন ভাই ফাইন কটন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভাই দেখতে সাদা সিধা দিয়ে এটা যে কাপড় এত ভালো, না ধরলে না নিলে বুঝতে পারবো এরকম ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ফাইন কটন মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাশাআল্লাহ,
প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন ভাই। এখন দেখামু Bibek super sequence, Bibek super sequence offer price মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওন্না বডি কাজ করা ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। ডিজাইন এক দেখা গেলে গেলাম কাপড় এক হয় না কোনোদিন, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকা বিবেক সুপার সিকোয়েন্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
এই যে দেখেন বিবেক সুপার সিকোয়েন্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন বিবেক সুপার সিকোয়েন্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ওন্না বডি কাজ করা। এটার অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতাছি। এখন দেখো ভাই বিবেক প্রিমিয়াম মাত্র এগারোশো টাকা করে। এটা কাপড় কোয়ালিটি আগেরটার থেকে একটু ভালো, একদম প্রিমিয়াম কটন। এই যে দেখেন বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স মাত্র এগারোশো টাকা করে, এগারোশো টাকা।
এগারোশো টাকার মাত্র,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র এগারোশো টাকা।
মাশাআল্লাহ, কোয়ালিটি
অনেক ডিজাইন আছে, অনেক অনেক। আমার দোকানে কি কি পাওয়া যায়, কি কি আইটেম পাওয়া যায়, হয় এই যে দেখেন মাত্র এগারোশো টাকা বিবেক প্রিমিয়াম।
ওকে
ভাই এখন দেখাবো অনলাইন ভাইরাল কালেকশন।
অনলাইন দেখেন, হ্যাঁ
এগুলা ভাই রেওয়াজ দেখেন, এই যে দেখেন অনলাইন ড্রেস, ওড়না কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এটা সব ভাইরাল ড্রেস, ওড়না কাটওয়ার্ক করা মাত্র এগারোশো টাকা করে।
আচ্ছা,
এটি চারটা করে কালার আছে, যারা আসবেন দোকান ভাই একটু ক্যামেরাটা সামনে আনেন না, একটু দেখে দেন, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখে দেন না। মাত্র এগারোশো টাকা করে ভাইরাল ড্রেস। তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও আপনার ভাইরাল ড্রেস, ঈদের চমক, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে ওড়না কাটওয়ার্ক করা।
ঈদের চমক, আচ্ছা,
এটিরও কালার আছে, যারা দোকান আইতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
ঈদের চমক,
এই যে দেখেন ভাই সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই
দেখেন এটা কারিজমা ব্র্যান্ডের ভাই, এই যে একটু কাজটা দেখায় দেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওই যে ওড়না, ওড়না দেখলে আপনাকে মাথা নষ্ট হয়ে যাবে, বিশাল বড় না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটি সব ভাইরাল ভাইরাল সামিয়া ফ্যাশন মানে সব ভাইরাল কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
এটির কালার আছে, ডিজাইন আছে। এটা হলো ভাই মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের দেখেন বোরিং করা ভাই, একটু ক্যামেরাটা সামনে আনেন।
হুম হুম
এটি দেন প্যানেলে বোরিং করা, ওড়না কাটওয়ার্ক করা, বোরিং করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
হুম বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই।
এটির কালার আছে, ডিজাইন আছে।
ওকে।
দেন মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক বোরিং করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
প্রত্যেকটারই চারটে তিনটা করে কালার আছে ভাই।
হুম
এটা ভাবির লেগে একটা লয়ে যান।
আরে ড্রেস রে ভাই দেখেন, ওর কাজ করা রে ভাই দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ওড়নাটা একটু, ওড়নার কাজটা একটু ক্যামেরাটার সামনে থেকে দেখা দেন না ভাই।
হুম
দেখেন এই ধরনের থ্রি পিস কে ইসলামপুরে দেখায় কিনা আপনার ভিডিওতে আমার মনে হয় না।
না রে ভাই, একবার নতুন কালেকশন সব এগুলো ভাই দেখেন,
একটু একটু ভাই গলাটা দেখেন দেন না ভাই, দেখেন না কত সুন্দর ভাই, একেবারে এক্সক্লুসিভ অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
একবার দেখেন মাশাআল্লাহ।
দুইটা করে কালার আছে, যারা আইবেন দোকানে দেখে দেখে নিবেন ভাই।
হুম ওকে।
এইবার দেখেন বিবেক রেলেসা, বিবেক রেলেসা ওন্না কাটওয়াট করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, প্রায় বিশটা কালার আছে, যারা দোকানে আইবেন দেখে নিবেন।
আচ্ছা। হুম দিয়ে দিয়েছেন ভাই।
তারপরে এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
ওকে। হুম ওরে কালেকশন ভাই মাশাআল্লাহ।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ওন্না কাটওয়াট করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
হুম
এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, ওন্না বডি কাটওয়াট করা ভাই।
হুম ওয়াও, কি চমৎকার কালেকশন দেখেন,
এবার দেখামো পাকিস্তানি মাস্টার কপি, এটি গাজাল ব্র্যান্ডের।
পাকিস্তানি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই এই ড্রেস একটা অরিজিনাল ড্রেসের দাম আঠাইশশো তিন হাজার টাকা, আমাদের থেকে হোলসেল প্রাইসে নেবেন মাত্র চোদ্দশো টাকা করে।
হুম
কিন্তু এটি কোনো মাস্টার কপি ভাই, কিন্তু ধরলে বোঝা যাবে না যে এটি আপনার আর কি, বোঝা যাবে না এটা কপি, এত সুন্দর।
চোদ্দশো টাকা করে, হাই কোয়ালিটি এটা। হ্যাঁ এই যে দেখেন ড্রেস দেখেন।
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা, ওন্না কাটওয়াট করা ভাই, এইসব ড্রেস খুবই এক্সক্লুসিভ, মাত্র চোদ্দশো টাকা।
ওকে। হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র চোদ্দশো টাকা।
এই যে দেখেন। হুম
প্রত্যেকটা ড্রেসই এক্সক্লুসিভ, এটি কালার আছে, ডিজাইন আছে, যারা আসতে চান দোকানে আইসা পড়বেন, সরাসরি দোকানে আইসা পড়বেন, মাত্র চোদ্দশো টাকা করে ভাই। এখন দেখো বিবেক মান্নাত জিয়াসমিন, দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
মাশাআল্লাহ। হুম তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ ভাই।
প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম ওয়াও।
এই যে দেখেন এটা বিবেক জিয়াসমিন, ওন্না বডি কাজ করা আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
হুম দিয়ে দিয়েছেন তাই না ভাই?
যারা ভিডিওতে নিতে চান মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
এই দেখেন মাত্র ছয় পিস।
এই যে দেখেন মাত্র ছয় পিস, কোরবানির ধামাকা অফার, মাত্র ছয় পিস থ্রি পিস। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ।
হুম
ভাই ক্যামেরা একটু সামনে আনেন।
হুম ভাই। আচ্ছা।
এই যে দেখেন সেলরে কাজ করা, সেলরটা দেখছেন একদম চিকেন কারি কাজ করা।
হুম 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 ওরে ভাই।
আর এই ড্রেসটা দেখেন, এটি করলাম দেখতে সিম্পল কিন্তু এটি কাপড় গর্জিয়াস। ওন্নাটা দেখেন কাটওয়াট করা, এই যে একটু ভাই দেখেন এই ধরনের ওন্না আপনার ভিডিওতে কেউ দেখেন না, পাঁচ হাত নামার জন্য কাটওয়াট করা।
হুম হুম পাঁচ সাত নেওয়ার জন্য দেখেন একদম কোয়ালিটি দেখেন।
এটা হলো আপনি পাকিস্তানি মাস্টার কপি ফেরদৌস কোম্পানির, এটি অফার প্রাইস হলো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে দেয়।
হুম হুম ওকে।
হ্যাঁ, এইসব ড্রেস বাইরে থেকে কিনতে গেলে আপনার পঁচিশশো তিন হাজার টাকা করে লাগবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন সেলরে কাজ করা, ওন্না কাটওয়াট করা, পাকিস্তানি মাস্টার কপি ফেরদৌস লোন, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
হুম আচ্ছা।
তারপরে এই যে আরেকটা কালার, এটির ভাই কালার আছে, ডিজাইন আছে, সেলরে কাজ করা।
হুম
সেলরটা দেখছেন ভাই কত সুন্দর সেলর, একদম এক্সক্লুসিভ, একদম আর কি।
হুম মাশাআল্লাহ। হুম
এটা যে কাজ কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবো এটি কত সুন্দর।
হুম
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ওন্না কাটওয়াট করা।
ওকে।
এই যে দেখেন এটা আপনার ফেরদৌস কোম্পানির সেলরে কাজ করা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে,
সেলর আপনার ওন্নাতে বডিতে কাজ করা। এই যে আরেকটা দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইনে কোনো শেষ নাই।
আরে ভাই দেখেন। হুম
আমি বলবো একবার সামিয়া ফ্যাশন চক্কর মাইরা যান, খুবই সুন্দর।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন বাইরে সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
তারপরে যে ভাই দেখেন জমজমের কত আইটেম আছে, একটা করে নিব নিব, পেটির থেকে একটা করে নিব নিব, এ দেন র্যাকের থেকে আই আপনার কাস্টমাররাই আমার দোকানের থেকে একটা একটা করে নিব, পুরা দোকানের থেকে ঘুরে ঘুরে একটা একটা করে নিব।
হুম হুম আচ্ছা, নিয়ে দেবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই দেখেন মার্শাল ব্র্যান্ড, ওন্না কাটওয়াট করা, বোরিং করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এক পিস দেবেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন এক পিস এক পিস করে নিব, সেট ভেঙে ভেঙে নিব।
এক পিস। আচ্ছা, এক পিস নেবো।
এই দেন পেটির থেকে ভেঙে ভেঙে নিব, এক পিস নিব, এই পেটির থেকে ভেঙে ভেঙে নিব, এক পিস করে নিব।
হ্যাঁ, এক পিস নেবো এখান থেকে। আচ্ছা, এক পিস নেবো এখান থেকে। আচ্ছা, হুম হুম এক পিস নেবো ভাই,
আমার এই দেন এই যে প্যাটেল, এদিকে কয় কালার ভাই? চার কালার না? এই বিশ পিসের থেকে উনিশ পিস আমারে দিয়ে যাবে, এক পিস কাস্টমার নিয়ে যাবে।
নিয়ে যাবো। হ্যাঁ ভাই, আর কিছু দেবেন ভাই?
তাহলে আর কি সুযোগ দিব ভাই? সামিয়া ফ্যাশনে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলা সব সানটেক জয়পুরি।
এইগুলো কি ভাই এগুলো? হুম
যারা সানটেক জয়পুরি নিতে চান, অরিজিনাল সানটেক জয়পুরি দেন চারটে করে, চারটে করে আছে।
হুম
আপনি এই যে ব্লু কালার নিব, নিয়ে নিব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা হুম ওকে, চলেন, ওকে চলেন।
এই যে দেখেন এদিকে কি কালার করে, টিয়া কালার, কালারও ভুলে আছে ভিডিও করতে করতে। এই যে টিয়া কালার নিব, আই একটা করে নিব। চল নাঙ্গো বাটিকের দোকানটা একটু দেখাই দিই ভাই। এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান। যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন।
তো ভিউয়ার্স দেখেন এদিকে বাটিক, আরে বাটিক।
দেখেন কি পরিমাণ বাটিক, এটা হলো আরি বাটিক।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, দেখতে বাটিক।
হ্যাঁ এগুলো হলো অরিজিনাল বেক্সি বাটিক ভাই, খুবই এক্সক্লুসিভ হয়। একটা দেখাই দেই, একটা বাটিক শুধু দেখাই দিয়ে দেখেন, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাত না বাটিকের, সাড়ে পাঁচ হাত না।
আচ্ছা আচ্ছা, দেখেন বাটিক দেখেন ভাই, সাড়ে পাঁচ হাজার না ভাই, যারা বাটিক নিতে চান ইসলামপুর চলে আসেন।
দেখেন ভাই, এটি অরিজিনাল বাটিক।
দেখেন এই দেখেন,
হ্যাঁ বাটিকও যদি নিতে চান সব ধরনের, এই দোকানটা দেন কত বড় দোকান, সম্পূর্ণ বাটিক।
হ্যাঁ
এই দেন বাটিক, এই যে দেন বাটিক, এই যে বাটিক, এই যে দেন বাটিক, এই যে দেন পেডি পেডি ভাই, এই দেন পেডি পেডি বাটিক।
এগুলো বাটিক। হ্যাঁ বাটিক। হ্যাঁ ভাই, ওই ভাই বাটিক। আচ্ছা হ্যাঁ
এই দোকানটা আমার সম্পূর্ণ বাটিক, এই দেন জমজম দিয়ে ভরা, পেটেল দিয়ে ভরা, যার যেমনি মন চায়।
আচ্ছা।
কোরবানিদের ধামাকা অফার সামিয়া ফ্যাশনে।